আজকে যাচ্ছি গুপ্তধন উদ্ধার করতে, নানির বাড়ি গুপ্তধন। আমার মায় চলে এসেছে, এখন চলে যাব জঙ্গলে। এখন যেটা তোলা হবে সেটা দেখে আপনারা অনেকেই অবাক হয়ে যাবেন, অনেকে বলবেন যে এটা তো আমরা চিনি। যারা চিনেন তারাও দেখেন, যারা চিনেন না তারাও দেখেন। দেখো তো মাটির
এটা বৃষ্টি পড়লে
নিচ থেকে গুপ্তধন তোলা হচ্ছে বন্ধুরা। দেখো বৃষ্টি পেলে কিন্তু এটা পচে যাবে, এর জন্য তুলে ফেলা হচ্ছে। আজকে বছরের প্রথম বৃষ্টি হতে চলেছে, কালকে অবশ্য ঢাকায় বৃষ্টি হয়েছে। এটা টান দিলেই তো হয়ে যায়, একটু হাত দিয়ে নাড়াচাড়া করে টান দাও, এত গড়াগড়ি করার দরকার নাই তো। এই তো নিচ দিয়ে চাপ দাও। হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, এটা হচ্ছে মাটি তো। এটা কি গচ্চে গুঁড়ো আম্মা? এটা হচ্ছে নিচের আলু, এটা হচ্ছে উপরের আলু। I hate my mind. কত নিয়ে আছে বড়?
বড় তো।
তুমি আগে একটা তুলো, পরে আর হান টান দিয়ে তুলবা, দুটো একবার তুলবা হইতো না তো। হ্যাঁ, মাটির নিচে গুপ্তধন তোলা হচ্ছে। আমার দুই হাত দিয়ে ধরুন একটু।
আমার মাথা ধরতে
নানির বাড়ির মাটির নিচে গুপ্তধন, ওয়াও। এটা কিন্তু মাংস দিয়ে বড় মাছ দিয়ে খেতে অনেক মজা লাগে। মাথাটা ধুয়ে দাও, আবার নিচে আবার না মাথা সহ কাটলা। ওয়াও, এটার ওজন 1 কেজি হতো না? হ্যাঁ, দেখো বন্ধুরা, আমি পেরেছি। আরো আছে বাবা, বালাই তো। আমার একটু দিও স্যার আম্মা, বাড়িতে যাবো ঢাকা, ঢাকা নিয়ে জামাই রে খাওয়াবো নি। নানির বাড়ি
উনি কইতেছে গুস্তু দিয়ে খামো, গুস্তু দিয়ে খাবো না তুলে নবু।
জ্বর দিয়ে বললে অত থাকা, তোমরা দেশ কইরা খাওয়া বা, আমি আর 2 বছর আর আইতাম না গো। এর থেকে আমি চাই, আমি বুঝি না। ইয়াল্লা গো,
এরা দেখছি
কি কি সিলিক পড়তাছে,
তো না নুকেন এখন না তুলে বৃষ্টি পেলে বসতে যাবো।
তুলো তাড়াতাড়ি, বৃষ্টি পড়তাছে অলরেডি।
আরে গরম হচ্ছে যে কইছিলাম খাম।
কেন কম বড় মাগি হ্যাঁ
সাইডে দি তুলুন কে
তাড়াতাড়ি টান দাও, তাড়াতাড়ি টান দাও।
টান তো দেবা যাই
এই আলুটা আবার কারে তুলো, জোরে জোরে
টান মারুন।
বুঝা উঠে না।
একটু লাড়া দাও, লাড়া দিয়া সরো সরো, শক্তিশালী মহিলা এসে পড়েছে, সরো।
দেই
মুখ করে মাগি মুখ ভেঙে গেছে।
দুইজনে মিলে এটা তোলা হলো। বাবা কত বড়, মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
এ বস্তার লেগে ইলিশ মি যাবা হইছে না নো।
এটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। নিচে আরো বড় একটা মুখ গুপ্তধন পেয়ে গেছি। ওয়াও, বিউটিফুল।
এই যে এটি বড় হইতো চৈত মাসে তুলবো।
হ্যাঁ বৃষ্টি ফেলে বসতে যাবো।
হ্যাঁ, একবার যে তুললা পচে গেল মনে আছে?
তুমি যাই ওই যে ওইটা থাক, ও ওটা এই যে এটা গাছ ছিড়া লাগছে, এটা তুললে
ওইটু
কি হলো বেশি গায়ে ফালাই দিচ্ছে তুলে না বুঝতে পারলে আবার ফালাইছে বেশি এই যে এই যে এই কারণ
ওইখানে আমার দিয়া লাইস। এটা ছোট মোটো আছে।
বিসি গারুন, এই যে বিসি গারুন
কোন মনে আর খারাপ দেখে রাখুন
আরে বৃষ্টি হইতাছে, ঘরে যা ঘরে যা।
আর নাই বারবার হইছে না। লই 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 এ হাদিয়ে নিল নিল ভালো এটা ইয়ে
বালু ঢুকছে বিত্তে, বালু বলে ইট ঢুকে পড়ছে বিত্তে।
এটা বাইরে।
এলা গো, কোন সময় একটা ঠাডা মেরে যাবো তাতে দেখিয়া যে বৃষ্টি শুরু হয়েছে।
ইয়াল্লা আমার মেগা গলা কালো হইতো রে বস্তাটা লেগে নিচে যাবা।